হোয়াটসঅ্যাপ গাইস, চলে এলাম কিন্তু আজকে নতুন নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু সিলিকনের নতুন ডল চলে আসে আরেকটা, যেটা ছিল একদম সম্পূর্ণ রিয়েল বেবির মতন একটা সিলিকনের ডল। আর আজকে কিন্তু এই ডলটা কিন্তু অফারে দিয়ে দেবো এবং এগুলো কালারগুলো বাগের ডলটা খুলে দেখায়। এই দেখেন সেম প্রতিটা ডলের এখন কিন্তু ফেসটাকে মেনটেন করার জন্য কিন্তু আমরা এরকম সম্পূর্ণ সিলিকন দিয়ে তৈরি করে আনছি। দেখেন এটা কিন্তু আলাদা, এবং এটার চুলটা দেখেন একদম সিল্কি। যারা মোটামুটি চাচ্ছে যে সিল্কি চুলের কিন্তু সিলিকন একদম, এটা কিন্তু একদম রিয়েল একটা বেবির মতো তুল তুল করতেছে ভাইয়া। কারণ এই দেখেন জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবার। বাচ্চা যদি যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবে, বাচ্চা কেন বাচ্চা নাতিপুতিও খেলতে পারবে যদি এই পুতুল হারিয়ে না যায়। এত চমৎকার সিলিকনের ডল দেখেন, পুরো বেবিটা মনে হবে যে একদম ছোট কালে যেরকম বাচ্চা তৈরি হওয়ার পর যেমন একটা সিলিকন থাকে নরম নরম, সেম এই ডলগুলোর মধ্যে কিন্তু একদম সম্পূর্ণ সিলিকন, যেটা নরম সিলিকনের ডল সম্পূর্ণ। কিন্তু এই ডলগুলো দেখেন পুরো বডিতে নরম, যেভাবে খুশি বাচ্চা রাফ ইউজ করতে পারে, কিচ্ছু হবে না। প্লাস এখানে কিন্তু আবার মিউজিক অপশন থাকবে, প্রতিটা ডলে কিন্তু এরকম মিউজিক থাকবে এবং অ্যাভেলেবেল কালার থাকবে। আর আজকে এই ডলগুলোর প্রাইস কত দিচ্ছি এবং এটা কালার কি কি আছে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে হবে, এবং ভিডিও দেখলে কিন্তু প্রাইসটা কত আছেন বলে দিব। এবং যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য বরাবরই বলে দিচ্ছি, জাস্ট তিনশো টাকা বুকিং মানি করলে বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর নয় আপনি সরাসরি আমাদের ভিজিট করতে পারেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই ছাপ্পান্ন প্লাস এক বাই সাতাশ নম্বর টয় ওয়ার্ল্ডে চলে আসতে হবে। জাস্ট কালারগুলো দেখাবো, আর দেরি করবো না। এই একটা কালার, আর এখানে কিন্তু একটা কালার ছিল, ঠিক আছে। তারপরে একটা কালারও দেখেন খুবই চমৎকার। আর এই দেখেন আরেকটা কালার। আর কালারগুলো হয়তো প্রতিটা পলি লাগানোর কারণে হয়তো ফেসটা দেখা যাচ্ছে না, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিলে বা কালারগুলো আমরা খুলে খুলে দেখাবো, বা যার কালার যেটা পছন্দ হবে, ড্রেসের কালার যেটা পছন্দ হবে আমরা কিন্তু সেটাই দেখাবো। কারণ এগুলো কিন্তু প্রতিটা একদম জানা থেকে পলি করা আছে এবং দেখেন খুবই সুন্দর। আমি জাস্ট পুতুলগুলো দেখাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আপনারা সবাই কালারগুলো পছন্দ করেন যে কার কোন কালারটা লাগবে। আর অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন দেরি না করে। এই দেখেন আরেকটা কিন্তু রেড কালার, যারা মোটামুটি চাচ্ছে যে রেড কালার স্কার্টের ভিতরে এবং মাথায় ব্যান্ড পরা থাকবে, সেম তাদের জন্য রেড কালারটাও থাকবে। এবং আরেকটা কালার থাকবে এটা, ওয়াও, ওই কালারটা কিন্তু খুবই সুন্দর। মোটামুটি সব কালারগুলো কিন্তু খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। আর অবশ্যই যারা যারা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং অন্য যদি কোনো আপনাদের কোনো চাহিদা থাকে সেটা অবশ্যই মেসেজ করে জানালে কিন্তু আমরা সেটা নিয়ে প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করব। আর এই দেখেন আরেকটা কিন্তু রেড কালারের ভিতরে, এবং জামাটা দেখেন খুবই সুন্দর, একটা ইউনিক একটা কালারের জামা। এবং আরেকটা থাকবে এটা শীতের ওয়েদারের জন্য কিন্তু একদম শীতের কাপড় পরানো, এরকমও কিন্তু কিছু প্রোডাক্ট আছে। যারা এই কালারগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। এই কালারটা কিন্তু খুব খুবই সুন্দর। প্লাস আরেকটা কালার থাকবে এটা পিঙ্ক কালার, ওয়াও, পিঙ্ক কালারের সাথে কিন্তু একটা পিঙ্ক কালার একটা ক্যাপও থাকবে। এবং এটা চুলটা কিন্তু অনেক হেয়ারটি অনেক লং এবং অনেক সুন্দর, অনেক সিল্কি চুল। যারা মোটামুটি সিল্কি লাভার আছে তাদের জন্য কিন্তু এই ডলগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করতে পারেন। এবং ভাইয়ারও চাইলে ভাবিকে গিফট করতে পারেন, কারণ অনেক ভাবিরাই কিন্তু আছে ডল এখনো পছন্দ করে, তাদেরকে কিন্তু ভাবিরা চাইলে এই ডলগুলো কিন্তু গিফট করতে পারেন। কারণ এই ডলগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই সিল্কি, কারণ এইগুলো এতই সফট যে বাচ্চা হাতে রাখলে মনেই হবে না যে আপনি একটা রিয়েল পুতুল রাখছেন একটা সিলিকনের পুতুল, এত সুন্দর এবং কালারগুলো দেখছেন খুবই সুন্দর কালার কম্বিনেশন। এবং যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন আরেকটা কালার, এটা ছিল আরেকটা কালার। আর অবশ্যই এগুলোর আজকে প্রাইসটা দিয়ে দিচ্ছি, আজকের প্রাইস থাকবে মাত্র দুই হাজার বাইশশো টাকা সেল করবো, কিন্তু অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু চমৎকার এই সিলিকনের ডলগুলো নিতে পারবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর সরাসরি ভিজিট করতে চাইলে শপে আসতে পারেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য ধামাকা ধামাকা প্রাইজে।